কেমন এটা আমাদের অনেকেরই হয়তো পুরোপুরি উপলব্ধিতে আসছে না। তার মানে আমি একটা ভাব করছি, আমি বুঝেছি, আর কেউ না, তা বলছি না। আমি বলছি ধরেন 4 তারিখ দুপুরবেলা আমাকে কতজন ফোন করেছেন, ভাই পারবে এরা, আপনারা পারবেন, শেখ হাসিনাকে সরাতে পারবেন? মনে হয় না। 24 ঘন্টার মধ্যে একটা ইতিহাস তৈরি হয়ে গেল, সারা দুনিয়া ওই যে সবার Bangladesh অবাক তাকিয়ে রই, এরকম একটা ঘটনা ঘটলো। মানে প্রথম পর্যায়ে যে রক্তস্নাত লড়াই, সেই লড়াই আমরা জিতলাম। কিন্তু লড়াইটা তো এই পর্যন্ত না। আমাদের তখনই বক্তব্য ছিল, আমরা শুধু সরকার বদলাবার লড়াই করছি না, আমরা রাষ্ট্র, সমাজ, দেশ বদলাবার লড়াই করছি। এই রাষ্ট্র, সমাজ, দেশ বদলাবার জন্য কি করতে হবে, আমরা একটা সংস্কার প্রস্তাব দিয়েছিলাম, যারা যুগপৎ করছিলাম 42টা দল মিলে 31 দফা। একটা মজার ব্যাপার হচ্ছে এই যে, মানে আমি একটু বক্তৃতা শুনে কনফিউজ হচ্ছি সেজন্য বলি, এটাকে একটা বিপ্লব বলছেন অনেকে, কিন্তু এটা বিপ্লব নয়। আমার কাছে খুব স্ট্রেট, এটা একটা বিপ্লব নয়। কারণ বিপ্লব মানে যে একটা কোয়ালিটেটিভ চেঞ্জের কথা বলে, সেই কোয়ালিটেটিভ চেঞ্জ এখনো শুরু হয়নি। It is just a change. হতে পারে সেটা গুণগত রূপান্তর করবে দেশে, তখন আপনি সেটাকে একটা বিপ্লব বলতে পারবেন। তার আগে যা করছেন আপনি, সেটা এই রাষ্ট্র কাঠামোর মধ্যে, এই আইন বিধানের মধ্যে থেকেই করছেন। এই জন্যেই মানে একজন উপদেষ্টার স্বামী রীতিমতো ফাটিয়ে ফেলছেন, ওর অধীনে শপথ নেওয়া যাবে না, কিন্তু তার স্ত্রী তো শপথ নিয়েছেন, একদম হুলস্থুল হয়ে গেছে, শহীদ মিনারের শপথ দাও, কিন্তু আমরা গণভবনে গিয়ে শপথ নিয়েছি। আপনারা আলোচনা করছেন যে, না বঙ্গভবনের কথা হচ্ছে, আলোচনা করছেন যে এরকম করে সংসদ ভেঙে দেওয়া, এটা তো বিধিসম্মত হয়নি। কিন্তু ঘটনাটা হচ্ছে, আমাদেরকে যখন ওনারা ডেকেছিলেন, তাও ডেকেছিলেন মানে কি, আমি ডাক শুনি নাই, কিন্তু আরেকজনের কাছে শুনেছি যে উনি ডেকেছেন, তাই গেছি। আর দুপুরে যে ডেকেছেন ক্যান্টনমেন্টে, ওই ডাক শুনতে শুনতে যেতে যেতে মানুষের ভিড়ে সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে, যেতেই পারিনি। ওইখানে আমরা যখন বসলাম, তখন রাজনৈতিক নেতাদের মধ্যে থেকে, বুদ্ধিজীবীদের মধ্যে থেকে অন্যদের কাছে কথাবার্তা আসলো যে সংসদের অবস্থা কি। সংসদ যদি আর 24 ঘন্টা 48 ঘন্টা থাকে, তাহলে প্রেসিডেন্ট সেই সংসদ কি ডাকতে পারতেন না? কি ক্রাইসিস হতো তখন? অতএব আমরা মনে করেছি ফোর্থ উইথ সংসদ ভেঙে দেওয়া উচিত। আমি কনস্টিটিউশন বুঝি না খুব, মানে পুরা কনস্টিটিউশনের বই প্রথম থেকে শেষ পর্যন্ত যে পড়েছি, এরকম দাবি করলে একটু মিথ্যাচারের মতোই করা হবে। দরকারি জিনিসগুলো মাঝে মাঝে উল্টে টুলটে দেখি যখন প্রসঙ্গ আসে। তারপরেও মনে করেছি যে যারা এলেন ওরা তো আন্দোলনের মানুষ না, আন্দোলনের ফসল হতে পারে। ওই যেরকম করে বলেন না, ওই শিক্ষার্থীরা ওই আন্দোলন যারা করছে প্রাথমিকভাবে তারা আমাদের নিয়োগকর্তা, মানে তারা অ্যাজ if নিযুক্ত, এরকম একটা ব্যাপার তারা নিজেরা বলছেন। আমি বোঝাতে চাচ্ছি এরা আন্দোলনের মধ্যে থেকে উঠে এসে ক্ষমতায় এসেছেন তা নয়। অতএব এটাকে আপনি বিপ্লব বলবেন কেন? তারা এই কনস্টিটিউশনের মধ্যে থেকেই করতে চেয়েছেন এবং সেই চেষ্টাই করছেন। এটা মেনে নিয়ে বাকি আলোচনা করলে ভালো হবে। এখন যদি মনে করেন না এটা মানি না, আবার বিপ্লবী সরকার হতে হবে, আবার শহীদ মিনারে চলেন, আবার শপথ নেব, এইটা একটা লোক হাসানো ব্যাপার হবে। সবাই মনে করবে যে কত কাঁচা, আগে এটা করে এখন থুক্কু দিয়ে আবার এটা করতে আসছে, ওই রকম হতে পারে না। অতএব যা আছে সেখান থেকেই ভবিষ্যৎটা দেখে কি চাচ্ছি। বিশেষ করে ধরেন আমি আমার দল একটা কল্যাণ রাষ্ট্র চাই, এখানে সাইফুল্লাহ সাহেব আছেন, আমার মনে হয় ভুল বলছি না, উনি সমাজতন্ত্র চান, আর একজন একটা গণতান্ত্রিক সমাজ চান, কেউ মানবিক রাষ্ট্র চান। এক একজন রাষ্ট্র বা দেশকে এক একভাবে দেখতে চান। কিন্তু শিক্ষার্থীদের আন্দোলন একটা স্লোগান দিল, নতুন Bangladesh চাই, এবং সবাই বললেন হ্যাঁ নতুন Bangladesh চাই। নতুন Bangladesh এর ব্যাখ্যাটা সহজ কেন? পুরনো যা কিছু আছে এগুলো চলবে না, কি কি আছে সে তো জানি, আমরা ব্যাখ্যা করছি না। এই নতুন Bangladesh গড়বার জন্যে আমাদের কি করতে হবে? আমরা যারা যারা এই দেশ গড়ে তুলতে চাই, ভেবে দেখবেন আমাদেরও নতুন করে নিজেদেরকে তৈরি করতে হবে। নতুন করে তৈরি করার মানে হচ্ছে এই যে নুরুল হক নূর বলল না যে সে সভা করতে গেছে, সেই সভার মধ্যে বাধা দিচ্ছে বিএনপি। আপনি পুরাতনই আছেন তো। একটা অভিযোগ হয়েছে জনাব আসম আব্দুর রবের স্ত্রী তার স্বামীর নির্বাচনী এলাকায় গেছেন সভা করতে, সভা ভেঙে দিয়েছে তারা। তারা মানে কারা বুঝতে পারছেন? আমি আমার কথা বলি, আমার থানার যিনি নাগরিক ঐক্যের সাধারণ সম্পাদক, তার বিরুদ্ধে মামলা দিয়েছেন ওখানকার যুবদলের প্রেসিডেন্ট।
মামলা আমাদের কিন্তু আইন সম্পর্ক দিয়েছে ঢাকা উত্তরের
না, আমার ওইখানে 5 জনের নামে মামলা দিয়েছে। একজন নিরীহ মানুষ যে আমাকে সমর্থন করে, হ্যাঁ, তাকে এখন জেলে দিয়েছে, গতকালকে তার বেল করানো গেছে। আমি বলছি বদলানো মানে ওনাকেও বদলাতে হবে, আমাকে বদলাতে হবে। আমি আপনি যদি না বদলাই, রাজনীতি যদি না বদলাই, তাহলে কিন্তু সমাজ বদলাবে না। এটা একটা লম্বা আলোচনা হয়ে যাবে, তার মধ্যে আমি যাচ্ছি না। আমি শুধু বলি যে সার্বিকভাবে দেশ বদলানো মানে দেশের সংস্কৃতিটা বদলানো। আর সংস্কৃতি মানে তো গান বাজনা নয়, সংস্কৃতি মানে একটা জীবনবোধ, আপনার আচরণবিধি, আপনি কিরকম রাষ্ট্র চান, সামগ্রিক সবকিছু যা করেন, যা আপনার কৃতি তাই সংস্কৃতি। সেটাকে বদলাতে হবে, একদিনে না পারেন কিন্তু ধীরে ধীরে এটা আপনাকে বদলাতে হবে। এই বদলাবার লড়াই আমরা চেষ্টা করছি। সেইখানে আজকের এই উদ্যোগটাকে আমি বিশেষভাবে সমর্থন করছি, কারণ আমি এটার মধ্যে ফোকাস থাকতে চাই, লম্বা করবো না।
বিচার বিভাগ বলেন, আইন বলেন, এটা তো রাষ্ট্রের মানে সবই পিলার, কিন্তু এটা খুবই ভাইটাল। যেমন পুলিশ এখন খুব ভাইটাল, পুলিশ যদি না থাকে তাহলে দেশ চলে কিভাবে? ভার্চুয়ালি চলছে না দেশ ওই অর্থে। কিন্তু আমরা জানি যে কিভাবে বিচার বিভাগের কান টানতে টানতে লম্বা করা হয়েছে, এখন সেটাকে আগের জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য এই যে পেপারটা দেওয়া হয়েছে, আমি আবার বলি, আমি অনেক ভালো বুঝি না, কিছু কিছু বুঝি, সেই বুঝ থেকে আমার মনে হয়েছে এই পেপারটা সুন্দর। দুটো জিনিস অ্যাটেম্প্ট করা হয়েছে, একটা হচ্ছে এই যে বিচারক নিয়োগের প্রক্রিয়া, যে সাজেশনটা দেওয়া হয়েছে, এটাই একদম অল কম্প্রিহেন্সিভ কিনা, মানে সব দিক কাভার করে কিনা তা আমি জানি না। আমার চাইতে আরও এক্সপার্ট বা ওনারা যারা রেখেছে তার চাইতে ভালো যিনি বলছেন তিনি হয়তো আরও বলতে পারতেন যে না, এইটাকে যেভাবে 10টা 11টা হেডে বলা হয়েছে, হয়তো দুটা হেড কমানো যায় বা আরও দুইটা হেড বাড়ানো যায় এবং এটাকে সম্বর্ধিত করা যায়, আরও ভালো করা যায়, এটা হয়তো হবে, কিন্তু অ্যাটেম্পটা এটাই দরকার। আমাদের যেরকম অ্যাট র্যান্ডম অ্যাট will আমরা বিচার বিভাগ নিয়োগ করছি, আমরা নির্বাচন কমিশন দিয়ে ফেলছি, ব্যক্তির ইচ্ছায় সব কিছু হচ্ছে, সেটা কন্ট্রোল করবার পথটা হচ্ছে আপনি তাকে একটা সিস্টেমের মধ্যে ফেলবেন, একটা ছাঁচের মধ্যে ফেলবেন, এর বাইরে কেউ নিজের ইচ্ছা মতো করতে পারবে না। সেই দিক থেকে এই অ্যাটেম্পটা আমি মনে করি খুবই ভালো হয়েছে। আর ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা সংবিধান সম্পর্কে তারা যেটা বলেছেন, সংবিধান সম্পর্কেও তাদেরই সবচেয়ে ভালো বুঝবার কথা। আমি মনে করি সংবিধানের যে অ্যাটেম্পটা এখানে করা হয়েছে, আমরা নিজেরা এটা চর্চা করেছি, তো আমাদের আরো অনেকগুলো প্রস্তাব আছে 31 দফার মধ্যে, যার অনেকগুলো এখানে দেখতে পাচ্ছি না। আপনি সংবিধানকে প্রথম কথা হচ্ছে এরকম করে তৈরি করতে হবে যাতে ওই যে আকবর আলী খানের কথা, প্রাইম মিনিস্টার একটা জারের কিংবা মুঘল এম্পায়ারের মধ্যে ক্ষমতা দেওয়া হয়েছে, এইটা কার্টেল করতে হবে, একটা ব্যালেন্স অফ পাওয়ার আনতে হবে, সেই জায়গাগুলো চিহ্নিত করে করে বলতে হবে। আচ্ছা, ফ্যাসিবাদ যে ফিরতে পারবে না তার সবচেয়ে বড় গ্যারান্টি কি হয় কনস্টিটিউশনে? আমি মনে করি it is decentralisation. আপনি ক্ষমতা কুক্ষিগত এক জায়গায় হতে দিলে উনি তো স্বেচ্ছাচারী হতে পারেনি, কিন্তু ক্ষমতা যদি ছড়িয়ে থাকে, যত বেশি বিকেন্দ্রীকৃত করা যায় সেটা করতে হবে। এবং বিকেন্দ্রীকরণ করবার জন্য কিন্তু কনস্টিটিউশনের বেশ কিছু জায়গাতে আমাদের অ্যামেন্ডমেন্ট লাগবে। আমি এখানে এইটা দেখতে পারলাম না। সুপ্রিম বার কাউন্সিল, বার কাউন্সিলের কথা বলেছেন, এইটা ঠিক আছে। বার কাউন্সিল এবং এটার আন্ডারে সমগ্র বিচার ব্যবস্থা বা সুপ্রিম কোর্টের আন্ডারে সিস্টেম যাই করা হোক না কেন, এখানে আর একটা জিনিস থাকা দরকার ছিল। আমি দুটো জিনিস এখানে মিসিং আছে। একটা হচ্ছে যেটা ফুয়াদ বললেন, বিচার যাতে জনগণের দোরগোড়ায় যায়, মানুষ বিচারের পিছনে ঘুরবে না, বরঞ্চ বিচার ব্যবস্থা যাতে মানুষের কাছে সহজে যায়। এরশাদ আমলে এরশাদ সাহেব সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিভিশনে দিয়েছিলেন, এবং তখন ঢাকায় যারা যারা ছিলেন আইনজীবী, তাদের কাদের নাম এখানে বলেছেন, তারা সবাই আন্দোলন করে সেটা বাতিল করে দিয়েছিল। অথচ মানুষ হাইকোর্টকে তার দোরগোড়ায় দেখতে চায়, তার ডিভিশনে দেখতে চায়। মানুষ এমনকি উপজেলা পর্যায়েও কোর্ট চায়, যাতে তার বেশি দৌড়দৌড়ি করতে না হয়। এইটা ছাপ এখানে থাকলে আমি মনে করি বেটার হতো। সেটা আবার ওই যে নির্বাচন বলছেন, যে রাষ্ট্র গঠন করবার কথা বলছেন, তার জন্য উপকারী হতো। আমাদের দেশের সাধারণ মানুষ সবচেয়ে বেশি নিগৃহীত হয় ওই লোয়ার কোর্ট দিয়ে। তো লোয়ার কোর্টগুলো হচ্ছে উপরের কোর্টের দাসের মতো। এটার ইন্ডিপেন্ডেন্সের ব্যাপারে আরো স্পষ্ট কথা থাকা দরকার ছিল, কারণ ইচ্ছা হলে রিমান্ডে দেয়, ইচ্ছা হলে বেল ক্যান্সেল করে দেয়, যা ইচ্ছা তাই করতে পারে তারা। এই জিনিসগুলো বন্ধ করবার দরকার ছিল। আর আমি মনে করি মানে যাতে নির্বাচনটা যথাযথ হতে পারে এবং সেই নির্বাচন করবার পরে যে গণতন্ত্র নির্মাণের কথা বলছি, যে Bangladesh, নতুন Bangladesh গড়বার কথা বলছি, সেটা যাতে টেকসই হতে পারে, সেই ধরনের বিধি বিধান কনস্টিটিউশনের মধ্যে থাকা আমি জরুরি মনে করি। আমি শেষ একটা বিষয় উল্লেখ করেই আমার কথাটা শেষ করবো। আমি জানি যে এটার সাথে আপনারা বেশিরভাগ হয়তো একমত হবেন না। তারপরে আমি শুনলাম কেউ হয়তো অবলিকলি তাকে রেফার করেছেন, জনাব আসিফ নজরুল। উনি বলেছেন 25-30 বছর ধরে লাগাতার সমালোচনা করি, বিরোধী দলে কথাবার্তা বলি, কোনো ডিসকমফোর্ট মনে হয়নি, কিন্তু এখন ক্ষমতায় যাওয়ার পরে কথা বলতে আনকমফোর্টেবল করি। মানে রেসপন্সিবিলিটি বিষয়টা এরকম যে আপনার কণ্ঠকে গ্যাগ করে ফেলে, আটকে ফেলে, বলা যায় না অনেক কথাই। যেমন এই যে এতজন বিচারক চিহ্নিতভাবে যারা কথা যে এরা স্বৈরাচারের দোসর ছিল, সরেনি, সরাইনি, আচ্ছা কি হতে পারে? ক্ষমতায় যারা আছে তারা কি স্বৈরাচারের দোসরদের লালন পালন করতে চায়? তারা কি তাদের চেনেনি? তারা কি চিনেও চুপ করে আছে? কি হতে পারে বলেন? আমি একটা কেস একজন আমার কাছে নিয়ে আসলো, একটা মামলা দিয়েছিল দুদক। দুদক সেই মামলা প্রত্যাহার করবার জন্য আবার চিঠি দিয়েছে যে বিচারকের কাছে এটা আছে, উনি মামলা প্রত্যাহার করবেন না। মানে আমি তো আইন তো অত জানি না, আমি বললাম যে যে মামলা করেছে সেই যদি প্রত্যাহার করতে পারতে উনি করবে না কেন? বলে না করবে না। তো আমি তখন, আমি ল জানি না, তো আমি এটাকে একজন সংশ্লিষ্ট কর্তা ব্যক্তির সাথে কথা বললাম। উনি বললে ভাই উনি না করলে আমি কি করব? বাদ দিয়ে দেন, নতুন লোক দেন। বলছে বাদ দেবো তো দেবো কাকে? 15 বছর ধরে যে দুঃশাসন চলেছে, আপনি একদম ডাউন the line দেখেন তো বাইরের লোক কে আছে, মানে একটা কনস্টেবলকে পারলে আইজি বানিয়ে দিয়েছে তারা, একটা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিকে।